আজ আপনাদের সাথে এমন একটি সেরা ওয়েবসাইট শেয়ার করব, যেখান থেকে কোনো রকম বিনিয়োগ ছাড়াই সম্পূর্ণ ফ্রিতে আপনারা টাকা ইনকাম করতে পারবেন। সবচেয়ে দারুণ ব্যাপার হলো, এখানে রেজিস্ট্রেশন করার সাথে সাথেই আপনারা পঞ্চাশ টাকা বোনাস পেয়ে যাবেন এবং সম্পূর্ণ ফ্রিতেই কাজ করে আয় করতে পারবেন। ইনকাম করা টাকা সরাসরি বিকাশ এবং নগদের মাধ্যমে তুলে নিতে পারবেন। এখানে খুবই সহজ কাজ করে আনলিমিটেড ইনকামের সুযোগ রয়েছে। আপনারা স্ক্রিনেই দেখতে পাচ্ছেন আমাদের একজন ব্যবহারকারী এই ওয়েবসাইট থেকে কি পরিমাণ টাকা ইনকাম করেছেন। শুধু তিনিই নন, এমন হাজারো ব্যবহারকারী এখান থেকে নিয়মিত পেমেন্ট নিচ্ছেন। আমার কাছে এর অসংখ্য পেমেন্ট প্রুফও রয়েছে, যা আমি এই ভিডিওতে আপনাদের দেখাবো। তো চলুন আর কথা না বাড়িয়ে আজকের মূল ভিডিও শুরু করা যাক। প্রথমেই আসি সবচেয়ে আকর্ষণীয় বিষয়টিতে। আমাদের প্ল্যাটফর্মে নতুন ব্যবহারকারী হিসেবে নিবন্ধন করলেই আপনি পেয়ে যাচ্ছেন পুরো একশো টাকা বোনাস। এই বোনাসটি পেতে আপনাকে শুধু একটি সহজ এসএমএস টাস্ক সম্পন্ন করতে হবে। টাস্কটি শেষ হলেই আপনাকে আমাদের অফিসিয়াল গ্রুপে যোগ দিতে হবে, আর তারপরেই আপনি আপনার একশো টাকা তোলার প্রক্রিয়া শুরু করতে পারবেন। কি দারুণ, তাই না? এবার বলবো আমাদের অফিসিয়াল গ্রুপ নিয়ে। এই গ্রুপটি শুধু একটি সাধারণ চ্যাট গ্রুপ নয়, এটি আপনার আয়ের কেন্দ্রবিন্দু। তাই গ্রুপটির দিকে বিশেষ মনোযোগ দিন। আপনি যখনই কোনো কাজ সম্পন্ন করবেন, সিস্টেম স্বয়ংক্রিয়ভাবে আপনাকে তার জন্য পুরস্কার দেবে। কিন্তু আসল চমক হল গ্রুপের রোবট পুরস্কার। গ্রুপে থাকলে আপনি প্রতিটি কাজের জন্য দ্বিগুণ পুরস্কারও পেতে পারেন। শুধু তাই নয়, আপনার আয় আরও বৃদ্ধি করার জন্য আমাদের গ্রুপে সময়ে সময়ে বিভিন্ন অ্যাক্টিভিটি বা ইভেন্ট আয়োজন করা হয়। তাই গ্রুপে সবসময় সক্রিয় থাকুন এবং কোনো বার্তা যেন মিস না হয় সেদিকে খেয়াল রাখুন। আপনার হাতে যদি পর্যাপ্ত সময় থাকে, তবে আপনার জন্য রয়েছে আরও একটি দারুণ সুযোগ। আপনি আমাদের গ্রুপে গ্রুপ সহকারী হিসেবে কাজের জন্য আবেদন করতে পারেন। একজন গ্রুপ সহকারীর প্রতিদিন বেতন হতে পারে পঞ্চাশ থেকে পাঁচশো টাকা পর্যন্ত। এবার আসি রেফারেল বা ইনভাইট করে আয়ের কথায়। আপনি যদি আপনার বন্ধু, ধরা যাক ব্যবহারকারী বিকে আমাদের প্ল্যাটফর্মে আমন্ত্রণ জানান, তাহলে আপনি সাথে সাথে চল্লিশ টাকা বোনাস পাবেন। এখানেই শেষ নয়, আপনার বন্ধু বি যদি তার কোনো বন্ধুকে, ব্যবহারকারী সিকে আমন্ত্রণ জানায়, তাহলেও আপনি দশ টাকা বোনাস পাবেন। এই বোনাস আপনার আয়ের পাশাপাশি প্রত্যাহারের ক্ষেত্রেও দারুণ সুবিধা দেবে। তাছাড়া কাজ করতে গিয়ে যদি আপনার কোনো রকম সমস্যা হয়, সরাসরি তাদের কাস্টমার সাপোর্টে কথা বলুন। তাদের ইউজারনেম ভিডিও ডেসক্রিপশনে দেওয়া রয়েছে এবং স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। সবশেষে একটি অত্যন্ত জরুরি কথা, কোনো অবস্থাতেই আমাদের অফিসিয়াল গ্রুপ ছেড়ে যাবেন না, কারণ গ্রুপ ছেড়ে দিলে আপনি সকল আকর্ষণীয় ইভেন্ট থেকে বঞ্চিত হবেন এবং আপনার টাকা তোলার প্রক্রিয়া বা প্রত্যাহার ব্যর্থ হয়ে যেতে পারে। তাই আমাদের সাথে আমাদের গ্রুপে যুক্ত থাকুন। তাহলে আর দেরি কেন? আজই আমাদের প্ল্যাটফর্মে যোগ দিন, একশো টাকা বোনাস নিন এবং আপনার ইনকামের যাত্রা শুরু করুন। রেজিস্ট্রেশন লিঙ্ক ভিডিওর ফার্স্ট কমেন্টে এবং ডিসক্রিপশনে দেওয়া আছে। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।